সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে সুস্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য খুবই একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। তো সংবাদটি হলো তৃতীয় নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা তৃতীয় নিয়োগ চক্রে সুপারিশপ্রাপ্ত হয়েও পুলিশ ভেরিফিকেশনের অজুহাতে এতদিন নিয়োগ বঞ্চিত ছিল, তো তাদের জন্য একটা খুশির সংবাদ হলো আজই এনটিআরসি এর ওয়েবসাইটে একটা নোটিশ প্রদান করা হয়েছে। তো নোটিশটি এমন, তৃতীয় নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা সরাসরি সুপারিশ বিজ্ঞপ্তিটি একটু পড়ে দেখি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তির আওতায় গত পনেরো সাত দুই হাজার একুশ খ্রিস্টাব্দ এবং ষোলো সাত দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখে আঠাশ আটত্রিশ হাজার দুইশো তিরাশি জন প্রার্থীকে প্রাথমিকভাবে নির্বাচন করা হয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সতেরো এক দুই হাজার বাইশ তারিখের স্মারক নাম্বার এত অংশ বারো নির্দেশনা অনুযায়ী পুলিশ বা নিরাপত্তা ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় চৌত্রিশ হাজার তিয়াত্তর জন প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানকে এস এম এস যোগে অবহিত করা হয়েছে। সংশ্লিষ্ট প্রার্থীকে এনটিআরসি এর ওয়েবসাইটে প্রবেশ করে স্ব স্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পুলি সুপারিশপত্র ডাউনলোড করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সুপারিশপত্রে উল্লেখিত তারিখের মধ্যে যোগদান করার জন্য অনুরোধ করা হলো। দুই নম্বর দেখুন, অবশিষ্ট প্রার্থীগণের মধ্যে চার হাজার একশো আটানব্বই জনকে ভিআর ফর্ম প্রেরণ না করায়, নয় জনকে প্রতিষ্ঠান সরকারিকরণ হওয়ায় এবং তিনজনকে তৃতীয় নিয়োগ প্রতিষ্ঠানের দশ নং শর্ত ভঙ্গ করে মহিলা শিক্ষা প্রতিষ্ঠানে শরীরচর্চা শিক্ষক পদে আবেদন করায় মোট চার হাজার দুইশো দশ জন প্রার্থীকে সুপারিশ করা হয়নি। যে সকল প্রার্থীকে সুপারিশ করা হয়নি তাদের তালিকা এনটিআরসি এর ওয়েবসাইটে তৃতীয় গণবিজ্ঞপ্তি নামক সেবা বক্সে দেওয়া দেখা যাবে। তিন নম্বর দেখুন, যে সকল প্রার্থী ভিআর ফর্ম প্রেরণ করেননি তাদেরকে আগামী সাত দুই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ভিআর ফর্ম এনটিআরসি অফিসে সরাসরি অথবা রেজিস্টার্ড ডাকযোগে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় তাদের প্রাথমিক নির্বাচন বাতিল বলে গণ্য করা হবে। এ সকল প্রার্থী ভিআর ফর্ম প্রেরণ করে এনটিআরসি এর ইমেইল এবং এত নং মোবাইল এস এম এস করে অবহিত করবেন। A B M Shawkat Iqbal Shahin, সদস্য, শিক্ষাতত্ত্ব শিক্ষামান, এনটিআরসি ঢাকা। ফোন নাম্বার দেখুন এখানে দেওয়া আছে। তো আপনাদের খুশির সংবাদটা পেয়ে গেলেন। এরই সাথে সাথে চতুর্থ গণবিজ্ঞপ্তি এবং সতেরোতম নিবন্ধন পরীক্ষার পথ সুগম হলো। এই তৃতীয় নিয়োগ চক্রে যে সমস্ত শিক্ষকগণ সুপারিশপ্রাপ্ত হলেন তাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হলেই এনটিআরসি থেকে আবার ই রিকুইজেশন চাওয়া হবে এবং সেই ই রিকুইজেশনের পরেই আবার চতুর্থ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে এবং ঠিক এরই সাথে সাথে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটাও নিয়ে নেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যাদের দেখার প্রয়োজন বলে আপনি মনে করেন তাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।